তুমি যে গাড়ির যে ক্ষতিটা করলে এটা পূরণ দিবে কে? ক্ষতিপূরণ দিবে কে?
সেটাই দেখাবো ওকে।
হ্যাঁ, মিনিমাম আমার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ক্ষতি করছো ভাই। আমি সুন্দর মতো এন্টিকাটার দিয়ে আমি গাড়িটা ঘুরাচ্ছি, তিন চারটে গাড়ি আমি বাইর করে দিছি, ঠাস করে এসে মেরে দিছে, বুঝেন নাই ভাই? তুমি এটা দাঁড়াও, এটা দাঁড়াও।
এই আপনি দাঁড়ান, এই আপনি দাঁড়ান।
আরে ও মাথায় এসে আমি আমি ইয়া করতে
আরে ও জোরে, ও জোরে করে সাইডে আসছে।
আমি তো কর্নার
দিচ্ছি
অটো রিক্সার জ্বালায়, মানে আপনারা কেউ শান্তি হলে আপনাদের গাড়িটা চালাইতে পারবেন না। আমরা আমাদের গাড়ি কিনেছি এই কারণে আমরা মিষ্টি বিতরণের জন্য একটা মাদ্রাসায় আসছি। তো আমি জাস্ট কর্নারিং নিচ্ছি, ও এখানে এসে ঠাস করে সামনাসামনি মেরে দিছে, মানে রকেটের গতিতে আগাচ্ছে এই অটোটা।
ওকে আমি হাত দিয়ে ইন্ডিকেটর দিয়েছি, তারপর আমি হাত দিয়ে সিগন্যাল দিয়েছি,
গাড়ির ইন্ডিকেটর চলতেছে, আমি আস্তে ধীরে গাড়িটা ঘোরাচ্ছি, ঠাস করে এসে সামনে মেরে দিল। মিনিমাম আমার তিরিশ হাজার টাকার ক্ষতি করছে। হ্যাঁ, এখানে ওর স্থানীয় লোকজন তো ওরা শুধু ওর টান টানতেছে, কিন্তু এখানে যারা ছিল বা আমাকে যারা দেখছে যে আমি সুন্দর মতো গাড়িটা ঘোরাচ্ছি আনতেছি, তারা ঠিক আছে, তারা আমার পক্ষে ছিল, বা যারা সরাসরি দেখছে, তাছাড়া এলাকার লোকজন সব ওনার পক্ষে। মানে কি বলবো, আপনি একটা গাড়ি আপনার রক্ত পানি করে টাকা গুছিয়ে একটা গাড়ি কিনবেন, গাড়ি রাস্তায় চালাতে পারবেন না।
মানে তাকে বাঁচানোর জন্য।
আমার কান্না আসতেছে, আমার শখের গাড়ি, নতুন গাড়ি, গাড়ির আজকে মিলাদ দিব, বাচ্চাদেরকে খাওয়াবো, গাড়িটা আনছি, একদম গাড়ি শেষ করে দিছে। কি বলবো বলেন? এই অটো রিক্সা আসলেই বন্ধ করে দেওয়া দরকার। এই যে ইয়া ব্যাটারি চালিত অটো অটো রিক্সা, এগুলো আসলেই বন্ধ করে দেওয়া দরকার।
অতিরিক্ত হয়ে গেছে দেশে।
উনি মনে করেন যে গাড়ি চালাচ্ছে, গাড়ির একদম উনি দেখতেছে আমার গাড়ি এখানে দাঁড় করানো আছে, আমি পিছাচ্ছি, উনি এসে সামনাসামনি মেরে দিছে। আমার গাড়ির কি কি ক্ষতি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা। দেখেন আমার গাড়ির হেডলাইট এগুলা কিন্তু একদম নতুন, সবকিছু নতুন। প্লাস হচ্ছে এখানকার দেখেন কিটগুলা ভেঙে কি অবস্থা করছে, প্লাস গাড়ির বোনাট বোনাট কিন্তু একদম বাঁকা করে ফেলছে, সামনাসামনি মারছে। তাই যে এদিক দিয়ে দেখেন কি অবস্থা। আচ্ছা, এত কষ্ট করে টাকা গুছিয়ে শখ করে একটা গাড়ি কিনছি, এই গাড়ির যদি এই অবস্থা হয় তাহলে কার ভালো লাগবে বলেন? কার মন মানসিকতা ভালো লাগবে? সাদিয়া কিছুক্ষণ বসে থেকে কান্না করলো এই বিষয়টা নিয়ে। আসলে আমি কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। শুধু একটা কথাই বলবো যে এই অটো রিক্সাওয়ালারা খুবই বেপরোয়া, খুবই বেপরোয়া, এদের দ্বারাই কোনো কিছুই ইয়া না। কি সাদিয়া, যারা আমাদেরকে হচ্ছে এখানে দেখছে যে আমরা কত সুন্দরভাবে গাড়িটা দাঁড় করাচ্ছি,
যারা দেখছে তারা আমাদের সাপোর্টে ছিল, বাট যারা যে স্থানীয় দেখতেছে অটোওয়ালা অসহায় দরিদ্র, তার জরিমানা যদি দিতে হয়, সেই জন্য
অসহায় দরিদ্র ঠিক আছে, কিন্তু আমার দেখেন কত টাকার ক্ষতি করলো বিষয়টা বলেন তো।
তাকে আমি হাত দিয়ে পর্যন্ত সিগন্যাল দিয়েছি।
নতুন গাড়ি। হ্যাঁ, আমি এখানে এই যে একটা মাদ্রাসায় আসছি, এই যে ভিতরে এখানে মাদ্রাসা, এখানে হচ্ছে একটা মিলাদ দিব।
বিসমিল্লাতে আমি আমার এই পিচ্চিকে দেই আগে।
হুম হুম
নাও বিসমিল্লাহ বলে খাওয়া। এই নাও, তোমরা নাও, ধরো, উঠাই উঠাই নাও,
তোমরা সবাই নাও,
নাও আমি দিয়ে দিচ্ছি।
দুটা করে নাও, দুটা করে নাও, দুটা করে নাও।
হ্যাঁ আচ্ছা ওটা খেয়ে নিক, তারপরে আমি দিচ্ছি। এই যে নাও, এই যে নাও, এই তুমি নাও, তুমিও নাও, এই আরেকটা করে নাও সবাই।
সবাই দুটা করে নাও, আর বাদ বাকি যারা আসবে সবাইকে দিও আবার। নাও তোমরা,
আচ্ছা কিসে দিব এটাতে?
নাও নাও, ও হাতেই নেই।
তোমরা কতজন? পনেরো জন না? তাহলে প্যাকেটটা ধরে দিয়ে দে, হ্যাঁ তোমরা ধরছে ওদেরকে দিবা, ঠিক আছে?
হ্যাঁ প্যাকেটটা ওদেরকে দিয়ে দাও।
আর আমাদের জন্য দোয়া করতে বলবা যে হলো আমার এক আপু এবং ভাইয়া একটা গাড়ি কিনছে, সেই গাড়িটা যেন আল্লাহ সহি সালামতে রাস্তাঘাটে মানে চলাই, কোনো বিপদ আপদ না দেয়, ঠিক আছে? দোয়া করবা, ঠিক আছে ভাইয়া?
আমি গায়ে ভাই।